ভিউয়ার্স, আজ আমি ছুটির দিন, আগামীকালকে ছুটি, তো আজকে রওনা দিতেছি বাড়ির দিকে, বাসায় যাব। তো এই হলো আমার গরিবের বাইক। এটা আসলে আমার যানবাহনের গাড়ি, সেটা দিয়ে আমি আসলে যাতায়াত করি। বিশেষ করে আজও একটু চেক দিয়ে নিচ্ছি, অনেকটা দূরে যেতে হবে, প্রায় 2-2.5 ঘন্টার রাস্তা। তো এই হলো আমার স্টার্টিং, আমি চলছি, দোয়া করবেন 2.5 ঘন্টার রাস্তা গিয়া যেন পৌঁছতে পারি। তো আসলে প্রতিটা মানুষই কর্ম করে, কাজের মধ্যেই থাকে, কিন্তু আসলে কাজটা তো শুধু একার জন্য না, বিনিময়ে যে আর্নটা হয়, এই আর্ন দিয়ে পরিবার চালায়। প্রতিটা মানুষ তার জীবিকার সন্ধানে তার নিজ পরিবারকে রেখে অনেক দূরে বিভিন্ন জেলায় বিভিন্ন এলাকায় কর্ম করতে হয়। পরিবারকে নিয়ে তো আসলে সব জায়গায় শিফট করা যায় না, কারণ ছেলে মেয়ে বড় হয়ে গেলে ওদের স্কুল থাকে, ইচ্ছা করলেই বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যায় না। তো সেক্ষেত্রে আসলে আমরা অনেকেই পরিবারের বাইরে থাকি। তবে থাকলেও যেমন ধরেন মায়া মমতা টানে সপ্তাহে ছুটি পাইলে বাসার দিকে রওনা দেয়। তবে চেষ্টা করব যেন সবাই সুন্দর সুস্থভাবে, হ্যাঁ, খুব কেয়ারফুলি ভাবে বাইক চালাবেন, কারণ বাইক চালানো যতটুক সহজ আরামদায়ক ততটুক রিস্কেবল, কারণ এই বাইকের অ্যাক্সিডেন্টগুলো বর্তমানে প্রচুর পরিমাণে হচ্ছে। আর এই অবস্থায় অনেক মানুষ পঙ্গু হয়ে হসপিটালে পড়ে আছে। তো চেষ্টা করব সাবধানে থাকার জন্য, কারণ খুশির জন্য পরিবারের কাছে যাচ্ছি, তো এটা যেন এমন না হয় যে আমি অসুস্থ হয়ে অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে বাড়িতে ফিরতে হয়, এটা যেন না হয়। তো চেষ্টা করব সবাই সহি সালামতে বাসায় পৌঁছার জন্য। এটা হলো আমার পজিশন থেকে বাইর হওয়ার রাস্তা।
তো সবাই দোয়া করবেন যেন সহি সালামতে পৌঁছতে পারি। তো কেমন লাগছে আমার পজিশন থেকে বাইর হওয়ার রাস্তাটা? এই রাস্তা নির্মাণাধীন কাজেও আমার অংশগ্রহণ ছিল। এটা আমাদের হাতে করা রাস্তা। এক সময় যখন আসছিলাম, এখানে বালি ছাড়া কিছুই ছিল না। এই রাস্তাটা নির্মাণ করে নিতে হয়েছে। এটা আসলে এই প্রজেক্টের একটা অংশ। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সহি সালামতে বাসায় পৌঁছতে পারি, সেফটি নিয়ে, সেফভাবে বাসায় ফিরতে পারি এবং সেফভাবে শনিবারে এসে আমার কর্ম প্রতিষ্ঠানে যোগদান করতে পারি। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি।